শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের ভাগ নিয়ে। আশা করি তোমরা আমার সাথে থাকবা। শিক্ষার্থী বন্ধুরা, চলো আলোচনায় চলে যাই। আলোচনায় যাওয়ার আগে তোমাদের বলি যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন প্রস্তুতির জন্য পঞ্চম ও চতুর্থ শ্রেণীতে আমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলছে। এ ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের WhatsApp zero one eight eight three zero nine zero three nine zero নাম্বারে যোগাযোগ করবেন। শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে ছয় পয়েন্ট ছয় ভগ্নাংশের ভাগ। ভগ্নাংশের ভাগটা কি আমরা দেখব। ভগ্নাংশের ভাগ হচ্ছে ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশকে গুণ করি। তার মানে এই যে এখানে একটি ভগ্নাংশকে যদি আরেকটি ভগ্নাংশকে ভাগ করি, সেক্ষেত্রে আমরা গুণ চিহ্ন দিয়ে এই পরের যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটার বিপরীত করব, তার মানে উল্টাবো, উল্টিয়ে গুণ করলে আমাদের ভগ্নাংশের ভাগ করা হয়ে যাবে। এই একটা অঙ্ক করাই দেখাই। এই যে এক নম্বরে একের এক দেখো তিন বাই চার ভাগ দুই বাই সাত, এটাকে আমরা কিভাবে ভাগ করব? এটা হচ্ছে প্রথম ভগ্নাংশটা আমরা এইভাবে রেখে দেব, তারপরে ভাগকে আমরা গুণ করব, গুণ করে এটার বিপরীত ভগ্নাংশ লিখব অথবা উল্টিয়ে দেব। তাহলে বিপরীত ভগ্নাংশটা হবে এত। এবার তিন সাতটা একুশ বাই আট, এটা হচ্ছে আমাদের ভাগফল। এটা অপ্রকৃত ভগ্নাংশ হলে এবার আমরা একে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়, আট দুগুণে ষোলো, দুই বার যায়, এগারোর ভিতর ছয় বার দিলে পাঁচ, তার মানে দুই সমস্ত পাঁচ বাই আট। এটার উত্তর হবে দুই সমস্ত পাঁচ বাই আট। দুই নম্বর অঙ্ক দেখো, দুই নম্বর হচ্ছে এক বাই সাত ভাগ দুই বাই পাঁচ, এটাকেও আমরা একইভাবে করব, উল্টিয়ে দেব, তার মানে পাঁচ এক পাঁচ আর সাত দুগুণে চোদ্দ, পাঁচ বাই চোদ্দ এটার উত্তর। তিন নম্বর করবো এবার। তিন নম্বর হচ্ছে চার বাই নয় ভাগ এক বাই চার, এটাকে আমরা ভাগ করব চার বাই নয় গুণ চার বাই এক। এবার চার চারে ষোলো বাই নয়, একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে হয় নয় এককে নয়, নয় কয় ষোলো, নয় সাতে ষোলো, তারপরে এটা হবে হচ্ছে এক সমস্ত সাত বাই নয়, উত্তর হবে এক সমস্ত সাত বাই নয়। চার নম্বর অঙ্ক তিন বাই পাঁচ ভাগ দুই বাই নয়, তিন বাই পাঁচ গুণ সাত বাই দুই, তিন সাতটা একুশ বাই পাঁচ দুগুণে দশ। পাঁচ নম্বর অঙ্ক দেখো, পাঁচ নম্বর অঙ্ক হচ্ছে তিন বাই দুই ভাগ এক বাই তিন, তাহলে তিন বাই দুই গুণ এক বাই তিন, তাহলে তিন একে তিন, বাই তিন দুগুণে ছয়, এটাকে কিন্তু এখানে কাটাকাটি করা যাচ্ছে, তাহলে আমরা কেটে দেবো, কেটে দিয়ে এক বাই দুই, এটার উত্তর হবে এক বাই দুই। ছয় নম্বর অঙ্ক দেখি, ছয় নম্বর দুই বাই নয় চার বাই নয়, এটাকেও আমরা কি করব, গুণ করে উল্টাই দেব, নয় আর চার, নয় নয় কাটা, দুই দিয়ে চারকে কাটলে দুই হয়, তার মানে এক বাই দুই। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এক বাই দুই। এবার সাত নম্বর দেখো, সাত নম্বর হচ্ছে আট বাই পাঁচ ভাগ এক বাই দুই। এবার আট বাই পাঁচ গুণ দুই বাই এক, আট দুগুণে ষোলো বাই পাঁচ, একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব, তিন পাঁচে পনেরো এক, তার মানে এক সমস্ত তিন সমস্ত এক বাই পাঁচ, এটার উত্তর হবে তিন সমস্ত এক বাই পাঁচ। আট নম্বর অঙ্ক দেখ, আট নম্বর অঙ্ক হচ্ছে নয় বাই পাঁচ ভাগ দুই বাই পাঁচ বাই ছয়, নয় বাই পাঁচ গুণ ছয় বাই পাঁচ, ছয় নম চুয়ান্ন বাই পঁচিশ, একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে পঁচিশ দুগুণে পঞ্চাশ চার, দুই সমস্ত চার বাই পঁচিশ, তার মানে এটার উত্তর দুই সমস্ত চার বাই পঁচিশ। এবার নয় নম্বর অঙ্ক দেখো, এক বাই দুই ভাগ তিন বাই চার, তাহলে এক বাই দুই গুণ চার বাই তিন, একে আমরা কাটাকাটি করব, দুই হয় দুই একে দুই বাই তিন। দশ নম্বর, দশ নম্বর হচ্ছে দুই বাই তিন ভাগ পাঁচ বাই ছয়, তাহলে দুই বাই তিন গুণ ছয় বাই পাঁচ, এটাকে কাটলে হয় দুই, দুই দুগুণে চার বাই পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা এগারো নম্বর অঙ্ক দেখো, এগারো নম্বর হচ্ছে ছয় বাই সাত ভাগ চার বাই নয়, একে আমরা গুণ ভাগ করব কিভাবে, নয় বাই চার, ছয় নম চুয়ান্ন আর চার সাতটা আঠাশ, আঠাশ একে আঠাশ, এবার চোদ্দোর ভিতরে আট বাদ দিলে হয় ছয়, ছাব্বিশ বাই আঠাশ, এক সমস্ত ছাব্বিশ বাই আঠাশ। বারো নম্বর দেখো, বারো নম্বর হচ্ছে সাত বাই নয় ভাগ দুই বাই সাতাশ, সাত বাই নয় গুণ সাতাশ বাই দুই, তাহলে এটাকে কাটাকাটি করলে হয় তিন, তার মানে তিন সাতটা একুশ বাই দুই, একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব, দশ দুগুণে বিশ, দশ সমস্ত এক বাই দুই, এটার উত্তর। তেরো নম্বর দেখো, দুই বাই তিন ভাগ নয় বাই আট, নয় বাই আট, তাহলে দুই বাই তিন গুণ আট বাই নয়, আট দুগুণে ষোলো বাই তিন নম সাতাশ। চোদ্দ নম্বর অঙ্ক দেখো, চোদ্দ নম্বর অঙ্ক হচ্ছে দুই বাই পাঁচ ভাগ আট বাই পনেরো, তাহলে দুই বাই পাঁচ গুণ পনেরো বাই আট, পাঁচ দিয়ে কাটলে হয় তিন, তিন পাঁচে পনেরো, তারপরে চার দুগুণে আট, তিন বাই চার এটার উত্তর। পনেরো নম্বর অঙ্ক দুই বাই তিন, দুই বাই তিন ভাগ চার বাই নয়, তাহলে দুই বাই তিন গুণ চার নয় বাই চার হবে, এখানে নয় নিচে চার, দুই দিয়ে কাটাকাটি করলে হয় দুই, তিন ত্রিকে নয়, তার মানে তিন বাই দুই। একে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করবো আমরা, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে হয় এক সমস্ত এক বাই দুই, এটার উত্তর হচ্ছে এক সমস্ত এক বাই দুই। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ষোলো নম্বর সর্বশেষ যে অঙ্ক ষোলো নম্বরটা দেখো, সাত বাই দশ ভাগ সাত বাই বারো, তাহলে এটাকে আমরা ভাগ করলে হয় কত, উল্টাই দেব, এই সাত এই সাত কাটা, তারপরে আমরা দুই দিয়ে কাটবো, একা পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, হচ্ছে কত ছয় বাই পাঁচ। একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি, এক সমস্ত এক বাই পাঁচ হবে এটার উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কগুলো। এইভাবে দেখো এগুলো করতে হবে। এখানে আমি একটা করে দেখাই, এক নম্বরটা, দুইয়ের এক নম্বর দেখো, দুইয়ের এক নম্বর হচ্ছে সাত ভাগ পাঁচ বাই নয়, তাহলে এটা কি করবে, এটা এভাবেই রেখে দেবো আর গুণ উল্টাই দেবো নয় বাই পাঁচ, তাহলে কত হচ্ছে সাত গুণ নয় বাই পাঁচ, সাত নম তেষট্টি বাই পাঁচ। এবার একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তেষট্টি বাই পাঁচকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কি হয় দেখি, বারো সমস্ত তিন বাই পাঁচ হবে। এইটার মতো এটা এটা এগুলো সবই একই রকম। এখানে পাঁচ নম্বর অঙ্ক করে দেখাবো। এক সমস্ত পাঁচ বাই আট ভাগ দুই সমস্ত এক বাই তিন, একে আমরা প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করবো। আটকে আট, আট পাঁচ তেরো বাই আট ভাগ এটা কত, তিন দুগুণে ছয়, সাত বাই তিন। এবার আমরা আগের নিয়মে করব, এটা গুণ উল্টাই দেব সাত, তাহলে তিন তেরো উনচল্লিশ বাই সাতাশটা ছাপান্ন, উনচল্লিশ বাই ছাপান্ন এটার উত্তর। এইভাবে তোমরা বাকি এই অঙ্কগুলো করে নেবা। এবার আমরা এটা দেখো, এটা কীরকম, এটা হচ্ছে গুণ আর ভাগ একসাথে দেওয়া, তার মানে দুই বাই তিন গুণ কত এক বাই আট ভাগ সাত বাই নয়। এটাকে কি করব আমরা, এইগুলো গুণেরগুলো একই রকম রেখে দেব, দিয়ে শুধু ভাগটা উল্টাই দেব। উল্টাই দিলে কত হয়, উপরে হয় নয় আর নিচে হয় সাত। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই এইগুলো আমি একই রকম রেখে দিলাম, দিয়ে এটা শুধু উল্টাই দিলাম। এবার কাটাকাটি করব, তিন দিয়ে কাটবো, তিন তিরিকে নয়, তাহলে এটা কত হচ্ছে, আবার দুই দিয়ে আটকে কাটলে হয় চার, চার দুগুণে আট, উপরে থাকছে তিন আর নিচে থাকছে আঠাশ, তিন বাই আঠাশ এটার উত্তর। এই অনুসারে তোমরা এই অঙ্কগুলো করবা। এখানে দেখো দুইটাই ভাগ আছে, দুইটাই ভাগ মানে এখানে কি করতে হবে, দুই বাই নয় গুণ সাত বাই চার গুণ কত ছয় বাই পাঁচ। এটা উল্টাবো, এটা উল্টাবো। এবার কাটাকাটি করা যায় নাকি দেখি, দুই দুগুণে চার, আর এখানে দুই তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, এই দুই এই দুই কেটে গেল, তার মানে সাত বাই কত হচ্ছে তিন পাঁচে পনেরো, এটার উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এবার এই ধরনের যত অঙ্ক আছে সবগুলো পারবা। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।